বন্ধুরা, লিভার বেশ বড় একটি অঙ্গ, ফলে এটির ক্ষয়ক্ষতি হতে যেমন দীর্ঘ সময় লাগে, তেমনি এটি ভালো হতেও দীর্ঘ সময় লাগে। তবে একবার যদি লিভার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে লিভার ভালো করা খুবই কঠিন হয়ে পড়ে। সুতরাং খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগেই আপনার জীবনযাপন ও খাদ্যাভ্যাসে মৌলিক কিছু পরিবর্তন আনুন লিভারকে সুস্থ রাখার জন্য। বেশ কিছু খাবার আছে যেগুলো আমাদের লিভারকে ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজ থেকেই সেগুলি নিয়মিত খাওয়া শুরু করুন, আপনি সুস্থ থাকবেন, আপনার লিভার সুস্থ থাকবে। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই সেই সব খাবারগুলি যেগুলি খেলে আমাদের লিভার ভালো থাকবে। বন্ধুরা, লিভার ভালো রাখতে সাহায্য করে গমের ঘাস। গমের ঘাস খাওয়া লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে প্রমাণিত হয়েছে। সারা জীবন লিভার ভালো রাখতে চাইলে গমের ঘাস খান বা গমের ঘাসের পাতার রস আপনি খেতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, রসুন প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। রসুন অ্যালিসিন এবং সেলেনিয়ামের মতো পুষ্টিতেও সমৃদ্ধ এবং যে কোনো ধরনের ক্ষতি থেকে লিভারকে রক্ষা করে। তাই আপনি যদি লিভারকে সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত খাদ্য তালিকায় রসুন রাখুন, উপকার পাবেন। বন্ধুরা, হলুদও লিভারের জন্য উপকারী একটি খাবার। এতে কারকিউমিন নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। এগুলো লিভারকে পরিষ্কার করতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই আপনি যদি লিভারকে সুস্থ রাখতে চান তাহলে প্রতিদিন কাঁচা হলুদ চিবিয়ে খান, উপকার পাবেন। বন্ধুরা, আঙ্গুরে প্রচুর পরিমাণের উপকারী উদ্ভিদ যৌগ রয়েছে যা লিভারকে ভালো রাখতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, আপনি যদি লিভারকে ভালো রাখতে চান তাহলে নিয়মিত গ্রিন টি পান করুন, উপকার পাবেন। গ্রিন টির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি লিভার থেকে চর্বি দূর করতে সাহায্য করে। লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করার সবথেকে ভালো পদ্ধতি হলো প্রতিদিন গ্রিন টি খাওয়া। বন্ধুরা, লিভারকে ভালো রাখতে সাহায্য করে বিটরুট। বিটের রসের অনেক উপকারিতাও রয়েছে। বিটের রস যকৃতের ক্ষতি কমাতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে প্রাকৃতিক এনজাইমও থাকে বিটের মধ্যে। তাই প্রতিদিন এক গ্লাস বিটমূলের রস পান করুন, উপকার পাবেন। বন্ধুরা, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার হচ্ছে গাজর। গাজর আছে প্রচুর পরিমাণে সব জরুরি ভিটামিন। প্রতিদিন এক গ্লাস করে গাজরের জুস যদি আপনি খেতে পারেন তাহলে আপনার লিভার ভালো থাকবে। লিভার থেকে ফ্যাটি অ্যাসিড এবং বিষাক্ত পদার্থ খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। বন্ধুরা, আখরোট এবং কাজু বাদামের মতো বাদাম জাতীয় খাদ্য স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ। এছাড়াও এতে আছে প্রচুর উপকারী উপাদান। প্রতিদিন 8 থেকে 10টি কাজু বাদাম বা আখরোট খেলে লিভারের রোগ প্রতিরোধ হয় এবং লিভার সুস্থ থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে বললাম লিভারকে ভালো রাখার কতগুলি খাবার সম্পর্কে। আপনি নিয়মিত যদি এই খাবারগুলি খান তাহলে আপনার লিভার ভালো থাকবে, সারা জীবন লিভারে কোনো রোগ হবে না। বা আপনার যদি লিভারের রোগও হয়ে থাকে তাহলে আজকের ভিডিওতে বলা খাবারগুলি খান, উপকার পাবেন। লিভারের সমস্যা থেকে আপনি খুব দ্রুত মুক্তি পাবেন।